মানুষ যখন স্বভাবগতভাবে বড় হয়ে যায়, স্বভাবগতভাবে যখন বড় হয়ে যায়, সর্বপ্রথম যখন এই যুবকেরা যখন সাবালক হয়ে ওঠে, সর্বপ্রথম তারা মনের ভিতরে নারী নিয়ে জাগ্রত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সর্বপ্রথম নারীর কথা আল্লাহ দিলেন যে লোভনীয় বস্তু হচ্ছে নারী। আপনি কি নারীকে অবৈধভাবে ব্যবহার করবেন, কবিত্বের অনুসরণ করবেন? যারা কবিত্বের অনুসরণ করে নারীকে ব্যবহার করবে, খারাপ কাজে লিপ্ত হবে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, যারা অবৈধভাবে নারী ব্যবহার করবে ওদের জন্য আমি আল্লাহর জান্নাতে কোনো ঠিকানা নেই। বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, যদি আপনি বৈধভাবে নারী গ্রহণ করেন, বিবাহের মাধ্যমে ভালোবাসেন, প্রেম করেন, এটা বৈধ। আর এই বৈধতা বজায় রেখে যদি আপনি ইসলামের কাজ করতে পারেন, নারীকে ভালোবেসে, নবী বলেছেন মুসনাদে আহমদের ভিতরে, আমি রসুল মোহাম্মদ রসুল্লাহ নিজেই নারী এবং সুগন্ধিকে সবচাইতে বেশি ভালোবেসেছি। জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেছেন আহমদ শরীফের মধ্যে, মুসনাদে আহমদের ভিতরে, যে আমি রাসূল নিজেই নারী এবং সুগন্ধিকে বেশি ভালোবেসেছি। আমরাও যেহেতু নারীকে সাবালক হবার পরে আমাদের মনের ভিতরে, হৃদয়ের ভিতরে নারী নিয়ে যেহেতু জাগ্রত হয়, এই জন্য যখন আমার দ্বারায় যখন পাপ কাজ হবে, জেনার কাজ হবে, যখন আমি আমার হৃদয়কে, আমার আত্মাকে কন্ট্রোল করতে পারছি না, আমার দ্বারায় দেখছি যে আমার দ্বারায় খারাপ কাজ লিপ্ত হচ্ছে, খারাপ কাজ সংগঠিত হচ্ছে, তখন খারাপ কাজ থেকে বাঁচার উপায় হচ্ছে বিবাহ করা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যখন আমরা বিবাহের বয়সে উপনীত হয়ে যাব, যখন আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারছি না, জেনার কাজে লিপ্ত হচ্ছি, আমি অবশ্যই অবশ্যই বিবাহের জন্য পাত্রী দেখব। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকের যারা আমাদের যাদের সন্তান রয়েছে, আমার আল্লাহ যেহেতু লোভনীয় বস্তু হিসেবে নারীকে প্রধানত দিয়ে দিয়েছেন, পুরুষেরা যখন স্বভাবগতভাবে যখন স্বাভাবিক হয়ে যায়, সাবালক যখন হয়ে যায়, তখন তারা নারীর প্রেমে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর নবী বলেছেন প্রেমটা বৈধ হবে তখন যখন সে বিবাহের মাধ্যমে স্ত্রী গ্রহণ করবে, তখন। জোরে বলেন আল্লাহু আকবার। বিবাহের আগে যতই আপনি ফোনে কথা বলেন, আপনি যে সম্পর্কই করেন না কেন, সব অবৈধ, অবৈধ, হারাম, হারাম, হারাম। নবীজি বলেছেন হারাম কাজে যখন লিপ্ত হব তখন বরকত উঠে যাবে, আর হারাম কাজে লিপ্ত যখনই আপনি হবেন, দুনিয়ার উপরে আপনার চেহারার উজ্জ্বলতা আমার আল্লাহ নষ্ট করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। অভাব এসে আপনাকে ঘিরে ধরবে। এই জন্য যুবক যারা বিশেষ করে রয়েছেন, অবশ্যই কমনীয় বস্তু, লোভনীয় বস্তু, কুবৃত্তির অনুসরণ থেকে হেফাজত হয়ে নিজেকে কন্ট্রোল করে বিবাহের মাধ্যমে বৈধ ভালোবাসা এইটা করা ফরজ। আমার আল্লাহ বলেছেন বিবাহের মাধ্যমে স্ত্রী গ্রহণ করা, তাদের সঙ্গে ভালোবাসার বন্ধনে লিপ্ত হওয়া, ভালোবাসা বৃদ্ধি করা, এটা জায়েজ, বৈধ। জোর বলেন আল্লাহু আকবার। যখন আপনি বিবাহ করলেন, প্রথম নম্বরে নারীর কাজ আপনার হয়ে গেল। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বললেন ওয়ান নিসাই ওয়াল বানিনা, এরপরে মানুষেরা যে লোভনীয় বস্তুর মধ্যে পড়ে যায় সেটা হচ্ছে সন্তান আর সন্ততি। জোর বলেন আল্লাহু আকবার। যখন আপনি বিবাহ করলেন, বিবাহ করার পরে আপনার কোনো এক সমস্যার কারণে, শারীরিক দুর্বলতার কারণে দশ বছরে আপনার সন্তান হচ্ছে না। আপনার ছোট ভাই রয়েছে, দশ বছর পরে বিবাহ করেছে, এক বছর যেতে না যেতে তার সন্তান হয়েছে। সন্তান যখন স্বাভাবিকভাবে বড় হয়, যখন জ্যাঠো অথবা বাবার কাছে যখন যায়, বলে বড় আব্বু অথবা বড় বা যখন বলে, যখন এই বাপ বড় আব্বা অথবা বড় বা যখন দশ বছর আগে বিবাহ করেছে, তার সন্তান হয় না, তার মনের মধ্যে আঘাত লাগতে পারে, আল্লাহ আমি দশ বছর আগে বিবাহ করেছি কিন্তু আমাকে সন্তান দেননি। আল্লাহ এইভাবে সেই ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করেছে, মোনাজাত করেছে, মোনাজাত করতে দেরি আল্লাহ তাকে একটা সন্তান দিয়েছে। সন্তান হবার পরে যখন সন্তানের অভাব যখন তারা মিটে গিয়েছে, আমার আল্লাহ বললেন তিন নম্বর লোভনীয় বস্তু হচ্ছে ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি। আমার আল্লাহ বলেছেন দুনিয়ার উপরে শোভনীয় লোভনীয় বস্তু হচ্ছে তিন নম্বরে ধন সম্পদ, স্বর্ণ রৌপ্য, এগুলো হচ্ছে দুনিয়ার উপরে তিন নম্বর লোভনীয় বস্তু। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি তাকান, আপনার স্ত্রী হয়ে গিয়েছে, আপনার সন্তান আদিও হয়ে গিয়েছে, এখন আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ আমার সন্তান হয়ে গেছে, আমার স্ত্রীও আমি সুন্দর পেয়েছি, আল্লাহ আমার প্রয়োজন, এখন আপনি আমাকে সম্পদ দেন। কথা বলেন ঠিক কিনা? আপনি দুনিয়ার দিকে তাকান, যত মানুষ রয়েছে সম্পদের প্রতিযোগিতায় তারা পিড়াপিড়ি শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান হয়েছে, আপনার স্ত্রী হয়েছে, নারী হয়েছে, এখন আপনার সম্পদের দরকার, আপনাকে সম্পত্তি আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলেছেন যা দিচ্ছে এগুলো হচ্ছে দুনিয়ার উপভোগ্য বস্তু, এগুলো আখিরাতে কোনো কিছুই হবে না, এগুলো দুনিয়ার জন্য দিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বিন্দু বা তিন নম্বরে মানুষেরা সম্পদের প্রতিযোগিতা করবে, প্রতিযোগিতা প্রাচুর্য করার জন্য তারা চেষ্টা করবে। আপনি তাকাসুর খুলবেন, আমার আল্লাহ পাক বলেছেন আল্লাহ কো তাকাসুর। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মোহে পড়ে মানুষেরা সম্পদের প্রতিযোগিতা অর্জন করার জন্য তারা প্রতিযোগিতা শুরু করেছে। যার রয়েছে সম্পদ একটা গাড়ি দুইটা গাড়ি কিভাবে করা যায় এমন প্রতিযোগিতা শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যার এক বিঘা জমিন আছে কিভাবে দুই ভাগা করা যায়, এটা বৈধ পন্থায় হোক আর অবৈধ পন্থায় হোক বাড়ানোর জন্য তারা চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বরে উপভোগ্য বস্তু হিসেবে আল্লাহ সম্পদ দিয়ে দিয়েছেন। আপনারা আপনার নারী হয়ে গেছে, স্ত্রী হয়ে গিয়েছে। দুই নম্বরে আপনার সন্তান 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 আদিও আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে। তিন নম্বরে সম্পদ দিয়ে দিয়েছে। এই নারী, সন্তান এবং সম্পদ পাওয়ার পরে যদি আপনি ইসলামের উপরে এগুলোকে প্রাধান্য দেন, শরীয়তের উপরে যদি প্রাধান্য দেন, আল্লাহর কসম করে বলছি এই দুনিয়ার জিনিসগুলো পাবার পরেও আপনাকে জাহান্নামে যেতে হবে। কারণ আল্লাহ নিজেই বলেছেন এগুলো আমি সুশোভিত করেছি, সাজিয়ে দিয়েছি দুনিয়ার সৌন্দর্য জন্য, আখিরাতের জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল বানিনা আল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাত। চার নম্বরের জিনিস যেটা আমার আল্লাহ বলেছেন ওইটা হচ্ছে চিহ্নিত ঘোড়া। সেই সময়ে আরবে মক্কা মদিনায় লাল কালারের যেটা উট ছিল, দুম্বা ছিল, ঘোড়া ছিল, যেটা চিহ্নযুক্ত মালা পরানো, এমন আকর্ষণীয় বস্তুর প্রতি মানুষের আকৃষ্টিত হয়েছিল। এই জন্য সেই সময় আমার আল্লাহ চিহ্নিত ঘোড়ার কথা বলেছেন। এখন বাংলাদেশের তাফসিরের দিকে তাকালে আপনি তাকাবেন, চিহ্নিত ঘোড়ার দিকে মানুষ এখন তাকায় না। এখন যেটা সুন্দর গাড়ি, যেটা বেশি আকর্ষণীয় হয়, এখন গাড়ি হোক, মোটরসাইকেল হোক অথবা মিনি বাস হোক, আপনি যেটাই বলেন ওইটার দিকে মানুষ দৌড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই